পূজার আগে আমার উৎসাহ থাকে কিভাবে নিজে সাজবো, আর মায়ের থাকে খালি ঘর ঝাড়ার। তবে এও তো ঠিক, খালি নিজে সাজলে হবে, ঘরকেও তো সাজাতে লাগবে, মা দুর্গা আসছে বলে কথা। আর বাবাইয়ের এমন লাল সাদা রঙে উঠোন বাড়ি রং করা দেখে পুজোর উল্লাস আরো বেশি বেশি পাচ্ছে। আর এদিকে আমার মা যে ভারী চিন্তিত, পূজায় একখানা শাড়ি কিনেছে, এর ব্লাউজ যে বানিয়ে দেবে না। তবে আমার এই টেলর আন্টি থাকতে আমার যে চিন্তা নাই। তোমরা অনেকেই আবদার করে জানতে চাও আমার এই সুন্দর সুন্দর ব্লাউজগুলো কোথা থেকে বানাই। বাঘাযতীন স্টেশন দিয়ে 5 মিনিট, বীরনগর ক্লাবের সামনে এই টেলর শপ। তোমরা এই যোগাযোগ নম্বরে কথা বলে নিতে পারো। পূজার ঘর ঝাড়াঝাড়ি তো হইলো, এদিক নিজের চুলের দিকে লক্ষ্য করা মাত্রই কি যে খুশিটাই না হলাম, কত বেবি হেয়ার গ্রো করেছে, যেখানে এক মাস আগেই কিনা চুল টানলেই ঝুরঝুর করে ঝরছিল। হ্যাঁ জানি চুল ঝরার দুঃখ যে কি দুঃখ, তবে এ চমৎকারের কারণ এক মাসেরও বেশি সময় ধরে আমি ব্যবহার করছি আল্পস গুডনেসের এই রোজমেরি ওয়াটারটা। এই রোজমেরি ওয়াটার চুল পড়া বন্ধ করে নতুন চুল গজাতে সাহায্য করে, আর চুলকে দ্রুত গতিতে লম্বা করতেও হেল্প করে।
এটা 4 থেকে 12 সপ্তাহের মধ্যেই ফল দেয়। স্ক্যাল্পের ব্লাড সার্কুলেশন বাড়িয়ে চুলকে দ্রুত গতিতে লম্বা করতে সাহায্য করে। সাথেই চুলে কোনো তেল চিটচিটে ভাবও দেয় না, তাই কোনো শ্যাম্পু করারও ঝামেলা নেই। আমার হেয়ার ফলের বিফোর আফটার রেজাল্ট তো দেখতেই পাচ্ছ। এই কিউআরটা স্ক্যান করলেই পার্পেল অ্যাপে লিঙ্ক পেয়ে যাবে। রাধে রাধে।